সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে নতুন বছরের রেণুপোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন, এটি হলো ঘাস কাপ মাছের রেণুপোনা। আমরা ঘাস কাপ, রৌ, কালিবাউস, কাতল, মিকেল সকল বাংলা মাছের রেণুপোনা আমরা ওখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আমাদের হ্যাচারি থেকে উপস্থিত ইয়া করে সুন্দরভাবে রেণুপোনা ইয়া করে নতুন বছরের তপ তপ ইয়া করে বা ভালো করে ইয়া করা শুরু করেছি। তা আপনারা যদি যাদের যাদের রেণু কি দানি পোনা, যে কোনো কাঠ জাতীয় বাংলা মাছের পোনা, বিভিন্ন জাতের রেণু থেকে বেটিং সব ধরনের মাছের পোনা এখন সংগ্রহ করতে পারেন। যারা যারা নতুন বছরের রেণুপোনা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। অবশ্যই দেখেন এটি আমরা আমাদের হ্যাচারির স্টাইলটি দেখেন আপনারা। এভাবে আমরা সুন্দর করে নার্সিং করে ডিম রয়ে তারপরে টাঙ্কিতে রাখে সাবারিং খাওয়ায় সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এইভাবে আমরা অক্সিজেন প্যাকেটে সুন্দরভাবে অক্সিজেন দিয়ে তারপরে ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটি আজকে পাঠাইতেছি আপনার কুমিল্লা লাকসাম। তাই আপনারা যদি রেণুপোনা নিতে চান অবশ্যই যে কোনো রেণু আমাদের হ্যাচারি থেকে নিতে পারবেন। তো যারা যারা রেণু নিতে চান আমাদের।